Good morning everyone, welcome back to the channel to new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো, আমরাও ভালো আছি। এখন সকাল সাড়ে আটটা, উঠে গেছি, অনেকক্ষণ ফ্রেশ ট্রেশ হলাম। আমি আর রিম্পা বসে একটু গল্প করছিলাম, কাকিমা এসে গেছে, বাসন টাসন ধুচ্ছে।
হুম।
আর এখন বেরোতে হবে তাড়াতাড়ি, আজকে রোববার, দোকানে যাবো, দোকান।
দোকান, সেটাই বলছি দোকান।
আর আজকে রোববার, বিকেলে দোকান বন্ধ আছে, তাই সকালটা যাই। সকালটা বহুত চাপ থাকে আজকে।
রবিবারটা খুব চাপ থাকে।
চলো tata.
Tata.
Good morning. কুট্টি তো সাড়ে আটটার সময় বেরিয়ে গেছে। ওই যে আমি উঠেছি, আমি আর শুইনি। ভাবি একটু রবিবারে একটুখানি দেরি করে ঘুম থেকে উঠবো, কোনো চাপ নেই, তাড়া নেই, কিছু নেই। আর রবিবারেই ঘুমটা হয় না। মানে আমি জানি হয়তো নাইনটি পার্সেন্ট যারা আমার মতো বাইরে কাজ করো তাদের হয়তো এটাই হয়, শুধু ভেবে রাখো রোববারটা ঘুমাবো, আর সেদিনটা আর ঘুম হয় না। যাই হোক, কুট্টিতে বেরিয়ে গেছে। আজকে আমার ঘরের প্রচুর কাজ আছে, প্রচুর কাজ। আমি না ঠিক এরমভাবে দাঁড়িয়ে আছি, কোথা থেকে শুরু করবো ঠিক বুঝে উঠতে পারছি না। হা করে তাকিয়ে রয়েছি গেটের সামনে দাঁড়িয়ে ঘরের দিকে, কোন দিকটা থেকে শুরু করবো। বাজে সাড়ে দশটা, আমি এইখানটায় দাঁড়িয়ে চিন্তা করছি কোথা থেকে কি শুরু করব। এক নম্বর হচ্ছে এইটার মধ্যে যত জামা কাপড় আছে যেগুলো আমি পরবো না সেগুলোকে আজ বাতিল করব। কারণ শুক্লাদি আছে যে আমার মাসাজ করে জানোই, যত বাতিল জামা কাপড় হয় আমি পুরো প্যাকেট করে শুক্লাদিকে দিয়ে দিই। শুক্লাদিদের ওই যেখানে শুক্লাদিরা থাকে আর কি বাড়ির আশেপাশে সবাইকে দেয় ঠেয়, ওই জন্য শুক্লাদিকেই ধরে আমি দিয়ে দিই। এই একটা বড় কাজ আছে, এটাকে ফাঁকা করব। তারপরে এইখানে যে শাড়িগুলো রাখা আছে, যতক্ষণ এইখানে র্যাকগুলো না হচ্ছে, এই নীল মানে সবুজ জাম্বো দোকান থেকে নিয়ে এসেছি দুটো, এই সব শাড়ি এই জাম্বোতে ঢোকাবো, পুরো এই জায়গাটাকে ক্লিন করব। এইখানে যা জিনিসপত্র দেখছো এগুলোকে সরাবো। পাখায় যা ঝুল পড়েছে, ধুলো পড়েছে, পাখাটাকে ক্লিনিং করব। এইখানটা পুরো ক্লিনিং করে পুরো ফাঁকা করবো এই জায়গাটা। এই জায়গাটা মোটামুটি ঠিক আছে, তাও মোছামুছি করব। এই যে জুতোর র্যাকটা আছে, মানে র্যাক বলছি, জুতোর জায়গাটা আছে, এই জায়গাটাকে জায়গা যা যা লাগবে না ফেলে দেবো, যেগুলো জুতোগুলো থাকবে সেগুলো রাখবো। শুধু একটা শু র্যাক কিনে আনবো আজকে কালের মধ্যেই, এনে এইখানটা একটা শু র্যাক দিয়ে সেট করে নেবো। এই যে আজকে আমার ব্রেকফাস্ট, ওটস, তারপরে হচ্ছে একটু ছাতু, দু চামচ জাগরি আর জল। না পাতলাই করেছি, বাবা অনেকটা হয়ে গেল, এক গ্লাস। আমার হেলদি ব্রেকফাস্ট রেডি। মানে আমার কোনো জিনিস চিবিয়ে খাওয়ার থেকে ধরো কোনো, এই যে ধরো কি বলবো, কাজু, আমন্ড, পেস্তা, এগুলো ধরো চিবিয়ে অনেকে খায়, আমিও চিবিয়ে খাই, বাট চিবিয়ে খাওয়ার থেকে মনে হয় যেন পেস্ট করে খেতে আমার বেশি ভালো লাগে।
সাড়ে দশটায় বসে বারোটা কুড়ি, সবাই একটা কাজ কমপ্লিট হলো, যেটা হচ্ছে এই আমার যে তোমার ছোট আলমারিটাতে আমার সবসময় পরে জামা কাপড় থাকে সেটা দেখো পুরো গোছানো কমপ্লিট। এটা আর এটাতে সব ডেলি ওয়্যার কুর্তি, এটাতে সমস্ত জিন্স, ট্রাউজার, বটম ওয়্যার, এইটা আর এটাতে সমস্ত টপ, এইটাতে স্মোকি, এটাতে গাউন, এটা আমার ক্যামেরা, এখানে সমস্ত লেগিংস আর প্লাজো, এখানে three quarter pant, half pant, এখানে নাইট ওয়্যার, এখানে ইনার গার্মেন্টস, পুরো সেট আপ রেডি করে দিয়েছি। বেরিয়েছে দেখো, যেগুলো আমি পরবো না সেগুলো রিজেক্ট করেছি, যেগুলো বাবারি। এই ব্যাগটা পুরো ভরা, এইখানটা পুরো ঢাই, কিসে করে কোথা দিয়ে শুক্লাদি নিয়ে যাবে আমি নিজেই বুঝতে পারছি না। একটা একটা করে পরিষ্কার করছি। আলমারিটাতে মানে ছোট আলমারিটা পরিষ্কার করে এখানটা রেডি করে দিয়েছি। এই জায়গাটা যাবে আরেকজনের, এটা যাবে শুক্লাদির। এখানে যত শাড়িগুলো আমার রাখা থাকতো, যতদিন তাক না হচ্ছে ততদিনের জন্য এই যে দুটো প্যাকেটে শাড়িগুলো ঢুকিয়ে দিয়েছি যেগুলো রয়েছে, ঠিক আছে। নাইনটি পার্সেন্ট তো সেল হয়েই গেছে। এরকম পাঁচ জাম্বো মতো শাড়ি ছিল, মানে এরম জাম্বোর পাঁচ জাম্বো, তিন জাম্বোর মতো শাড়ি স্টক আউট, মানে বিক্রি হয়ে গেছে আমার সব। এই দুটো জাম্বো, মানে এটা তাও হাফ, এটা ফুল রয়েছে, এটা ফুল আর এটা হাফ, এই দেড় জাম্বোই রয়েছে, সব স্টক আউট, এই দেড় জাম্বো বিক্রি হয়ে যাবে। যাই হোক, এই জায়গাটা ফাঁকা করে দিয়েছি। এখানে না একটু গাছ রাখার ইচ্ছা আছে, দেখা যাক। এই জায়গাটা আরো মানে এই জায়গাটা আরো ফাঁকা হয়ে গেলে গাছটা রাখতে আরো সুবিধা হতো, বাট কিছু করার নেই, দেখা যাক। এবারে বসবো হচ্ছে আগে এই যে এক গ্লাস ঠান্ডা জল খাবো। এবার ধরবো হচ্ছে এই জায়গাটা ক্লিনিং হবে। ঘরটা মোটামুটি ক্লিন হয়ে গেছে। দেখো এই জায়গাটা তো কত জিনিস ছিল, এগুলো ফাঁকা করে দিয়েছি, এগুলো সব যাবে। এই দুটো এখানে সাইড করে দিয়েছি, এই জায়গাটা ফাঁকা, এখানটা তো ফাঁকাই ছিল, আরও পরিষ্কার করে দিয়েছি। এই জায়গাটা পুরো ফাঁকা করে দিয়েছি। আর এখানে জুতো যেগুলো ছিল ওগুলো সব ফাঁকা করে দিয়েছি। এখানে কালকে মুছামুছি করে পরিষ্কার করে একটা শু ক্যাবিনেট কিনবো এখানটার জন্য। এইখানটা এগুলো ফাঁকা করে দিয়েছি। এইখানে এক ঢাই জিনিসপত্র থাকতো সেগুলোকে ফাঁকা করে দিয়েছি। এইখানে একটা ওই ছুরি চামচ সব কিছু রাখার একটা বক্স কিনবো, একটা ছোট গাছ মানে প্ল্যান্ট রাখবো, মানে একটা ছোট্ট সুন্দর গাছ রাখবো এখানটায়। এই জায়গাটা আমার রান্নার একটা ছোট্ট সেট আপ থাকবে। আর এইখানে একটা জলের মানে জলের বোতল রাখার একটা বক্স টাইপ ছিল, ওটাকে ওই যে ওই যে বার করা কুট্টি এসে মাজবে ওটাকে, এটাও ফেলা হবে। এটা শুক্লাদির চলে যাবে, এইটা প্যাকিং করে আমাদের ওপরের বাংকারে উঠে যাবে। কুট্টি এসছিল মনে হয়, হ্যাঁ মাল নিতে এসছিল দোকানে। দাঁড়াও যাবে ওখান দিয়ে দেখতে পাবে। জাম গাছটা তো বড় হয়ে গেছে না এখানে, ওই যে যাচ্ছে দেখতে পাচ্ছি, ওই যে জাম গাছটা তো বড় হয়ে গেছে, রাস্তা ঢেকে যাচ্ছে। এবার এই জায়গাটা পুরোটা ফাঁকা হয়ে কি সুন্দর লাগছে দেখো। কাজকর্ম শেষ, এবার যাবো স্নান করতে, শ্যাম্পু করবো। পুরো আমি ধুলোয় ধুলো হয়ে গেছি একদম। তাই এখন স্নান করবো, পুজো করবো, তারপর খাবো। আজকে অনেক লেট হয়ে গেল।
জাস্ট বাড়ি ফিরলাম, আজকে সেইভাবে টিফিনও করা হয়নি, দোকানে শুধু একটা কেক খেয়েছিলাম আর এক ফাঁকে বেরিয়ে একটু চা বিস্কিট। আর এখন চারটে বাজে, এই জাস্ট বাড়ি ফিরলাম, ফ্রেশ হবো, আগে সারবো লাঞ্চ। আর বাড়িতে এসে দেখছি রিম্পা পুরো বাড়ির মানে ঘরের ঘোল পাল্টে দিয়েছে, সব ক্লিন ক্লিন অ্যান্ড ক্লিন এরকম অবস্থা।
সাবাস, কত খাবার দাবার নিয়ে বসেছে।
রিম্পার তো একদম প্লেন খাবার, এগুলো আমার। রিম্পা
ভাত, অমলেট, পাঁপড় ভাজা, এই যে সাদা তরকারি। আরে না ডাল খাবো না।
ডাল তো নিলি না।
এই পোলাও আর আলুর দমটা কুট্টির, আমার না,
আমাকে আমাদের দোকানের ওখানে আমাদের সব কি বলবো দিদিরা আছেন, মাঝে মাঝে আশেপাশে মাঝে মধ্যে রান্না হলেই ভালো ভালো খাবার আমাকে দেয়।
আশেপাশের।
একদিন বাড়িতে ওখানে বাড়ির নিচে বসেই পোলাও আলু পোলাও আর তোমার পনির খেয়েছিলাম। কালকে পোলাও আলুর দম হয়েছে, রাত্রেবেলা আমার জন্য পাঠিয়ে দিয়েছিল, বাট আমি তো কাল খাইনি, অল্প একটু খেয়েছিলাম, রেখে দিয়েছিলাম। আজকে দুপুরবেলা রসিয়ে কষিয়ে খাওয়া হবে, তাই এখন পোলাও আলুর দম দিয়ে লাঞ্চটা সারবো।
কালারটা কিন্তু সেই এসছে।
আর অসংখ্য ধন্যবাদ, এরকম রান্না হলে আমাকে প্রায় পাঠাতে থাকবে, আমি খেতে থাকবো, আমার কোনো অসুবিধা নেই। তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, স্নান টান করতে যাবো। এই অ্যালায়েন্সের এই যে দাদারা এসছে সব ঠিকঠাক করতে। তিন দিন ধরে আমার অ্যালায়েন্সের লাইন এত প্রবলেম হচ্ছে, নেট আসছে না, পেজ খুলে লগ ইন করবো সেটাও হচ্ছে না। তাই জন্য ওদেরকে ডাক ফার্স্টে ওদেরকে ডাকলাম, তারপর আবার কত জায়গা থেকে ফোন এলো, তারপর আবার আমাদের এখানকার লোকাল যে অ্যালায়েন্সের মানে যারা যায় যারা আর কি লাইনটা আমাকে দিয়েছিল তারা এলে এখন দেখছে। কোনো মতেই তিন দিন ধরে আসছে না। রিম্পা তো সে দোকানে যখন যাচ্ছে, সে দোকানে গিয়ে ভিডিও আপলোড করছে, রিলস আপলোড করছে, সব যা হচ্ছে দোকান থেকে। এখন তিন দিন ধরে বাড়িতে কোনো লাইন নেই। এটা কোথা থেকে বার করলে?
কোথা থেকে বার করবো মানে, আমার এই বক্সটা খালি করলাম, গোছাগুছি করেছি তো, বক্সটা খালি হয়েছে।
হুম হুম হুম
বক্সটার মধ্যে আমার যত ইয়াররিং ছিল সব ঢুকিয়েছি, সব ইয়াররিং।
হুম বাহ, তা ঠাকুমার ঝুলি খুলবে, দু চারটে দান করবে।
এবার এবার এটা হচ্ছে ব্যাপার, এখানে আমি মোটামুটি আজকে দেড়শো পিস জামা মানে দিয়ে দিচ্ছি, দেড়শো পিস।
দিদি বাহ, খুব ভালো,
শুক্লাদিকে ফোন করেছি, শুক্লাদি ওই ব্যাগ দেখে বলছে একবারে আমি নিয়ে যেতে পারবো না, আমি চার দিন ধরে অল্প অল্প করে নিয়ে যাবো।
ঠিক আছে।
শুক্লাদি ওটাকে দেশে পাঠাচ্ছে, ভালো করেছে।
হুম, পড়ুক, কেউ তো পড়ুক, তাই না?
হুম, শুক্লাদি দেশে পাঠাচ্ছে।
এই দেখো, এই পা দিচ্ছি টেম্পারেচার একরকম, এই পা ঢোকাচ্ছি টেম্পারেচার একরকম, কারণ এসি চলছিল, এই জাস্ট বন্ধ করলাম। আর বাইরে একটা ফেজ নেই, আবার রাস্টিটা মানে রাস্তার লাইটগুলোও জ্বলছে না। জানি না যাদের যাদের কারেন্ট নেই তাদের কি অবস্থা চলছে এখন।
আমার মায়ের বাড়িতেও কালকে কালকে কারেন্ট ছিল না রাত্রিরে।
সত্যি কথা বলতে দোকানে প্রতিদিনই সকালে এসে সবাই মোমবাতি মোমবাতি কিনে একদম রেডি রাখছে, কারণ বলছে প্রতিদিন নাকি কারেন্ট যাচ্ছে। ভগবানের আশীর্বাদ আমাদের বলি, মানে আমাদের এখনো একদিনও যায়নি, মানে কি বলবো, কপাল না করুক যাক।
বলি না
নাহলে ওই রাত্রে সারাদিন খাটাখাটনির পর একটু ঘুম হয়, তো আমরা এমনিই কম আমাদের ঘুম হয়, চার ঘন্টা পাঁচ ঘন্টা খুব জোর, সেটাও যদি না হয় পরের দিন আর চলবে না।
বলো বাবা।
সবাই বলছে নাকি প্রতিদিন এদিকে ওদিক মানে কারেন্ট যাচ্ছে, কিন্তু আমাদের এখনো যায়নি, ঠাকুরের কৃপা। জায়গায় ফাঁকা হয়ে গেছে, এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে।
এই টেবিলটাতে এই টেবিলটাতে আমি কিছু ওই কাটলারি সেট ফেট রাখবো এবং ছোট ছোট দুটো প্ল্যান্ট রাখবো।
হুম, আর এখানে একটা সুরাক রাখবো, সুরাক, হ্যাঁ কয়েকদিন বাদে কেন, হ্যাঁ
পুরো একটা পরে, এখন আগে একটা গাছ থাকবে এখানে, এখানে একটা শু ক্যাবিনেট থাকবে, তারপরে বাসনের পুরো ঝুড়িটা থাকবে। ওয়াশিং মেশিনের উপর থেকে এদিকে ট্রান্সফার হবে, ওয়াশিং মেশিন ভেঙে ঢুকে যাবে এবার বাসনের ঝুড়ি আমার।
সত্যি কি অবস্থা।
ওপরটাতে পুরো কাঁচ ওয়াশিং মেশিনের।
ওয়াশিং মেশিনের ওপরে আমরা বাসনপত্র রেখে বোঝাই করেছি, রাখার জায়গা নেই বলে।
আমার কিছু বের করার নেই, আটকে দিলাম মেলা।
না আটকে দাও।
কুট্টি বলছিল ওই যে ওই ওয়াশিং মেশিনের পিছনে যে আমাদের বড় দুটো জানলা রয়েছে, ওই যে ওর মধ্যেই আংটাতে হ্যাঙ্গার সিস্টেমে বাসনের র্যাক ঝোলাবে।
হুম, হ্যাঙ্গার সিস্টেম করেছে,
পাগল নাকি, কেমন দেখতে লাগবে?
এ হেভি লাগবে, সব সুন্দর সুন্দর হচ্ছে এখন, হেভি।
না না, আমি এইখানটাতে সুন্দর করে রেখে দরজার পিছনে তারপর কেউ দেখতে পাবে না।
বাহ,
রবিবারে বাজার, তাই বেরোলাম। রাজেশ বাবু আমাদের সাথে অ্যাডিং হয়ে গেল, ও যাবে আমাদের সাথে, তাই যাচ্ছি এখন সবাই মিলে গাছ কিনতে।
এসে গেছি এখানে অন্ধকার, দিনের আলোয় আলো আসলে ভালো হতো। দেখছি গাছ তবুও।
এটা মানি প্ল্যান্ট, ভাল লাগছে না?
হুম, হ্যাঁ
একটা নেই,
নাও,
ছোট পাতাওয়ালা দেবে না বড় পাতাওয়ালা, কোনটা ভালো হয়
দেখো গাছই গাছ,
তুমি বলো, কোনটা বেটার?
দিনের আলোয় আসলে ভালো হতো, প্রচুর গাছ আছে সেখানে টব নিতে।
এটা ধরো, এটা ভালো লাগছে?
হ্যাঁ যা যা ভেতরে ঢুকে যা, ভেতরে ঢুকে যা,
এটা মানে ঘরে
ও গাছ নিয়ে যাবেই আজকে।
ওই জন্যই যাচ্ছি না। হ্যাঁ, এই গাছটা ভালো লাগছে রুমে রাখার।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে।
আমি তো চাইছি
হ্যাঁ কি চাইছো, নেচে নেচে দেখাচ্ছে,
এই দেখো দাদা, এই দেখো,
আবার ছবি ফবি দেখিয়ে দেখিয়ে গাছ চাইছে, কপাল।
ওই রকম একটা কিছু ভালো দেখে দাও আমার, অন্য কিছু একটু ছড়ানো হবে।
ঘরে রাখার মতো ভালো লাগবে ব্যাস। দাদা ঘরে রাখবো, ভালো লাগবে, তুমি দাও।
একটা এরকম ছড়ানো দাও বেডরুমে রাখা, আর একটা মানি প্ল্যান্ট আমি নিয়েছি, আর ইয়ে দাও, আর একটা হচ্ছে তোমার বারান্দায় রাখার জন্য এরকম চাইছি একটু বড়।
এই যে এখন চলছে আমাদের টপ চয়েস।
তাহলে কি সিস্টেম বলো?
কি করো,
ভাই পুরো স্নান হয়ে গেছে ঘেমে, আমার মাথা ঘুরছে আমার।
কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ,
জল সেই ওপরে এতটা শুধু ওই হিসাবে ওপরটা ভেজার মতো করে জল দিতে হবে।
ওদিকে টপ চয়েস চলছে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, নিচে জল দিয়ে হবে
টপ চুজিং চলছে।
জায়গাটা হলেই হলো।
এত জল এত মাটি সিঙ্কের ঢুকিয়ে জল দিয়ে দিত, ওইভাবে দিলে কিন্তু ভালো হবে।
হ্যাঁ আচ্ছা,
এটা গাছ বাড়ানো।
গরমে কিছু বলা আছে?
তিনটে আছে
গরমে কাহিল হয়ে যাচ্ছি, গাছের থেকে টব কিনতে কিনতে পাগল হয়ে যাচ্ছি।
আর তিনটে আছে, প্লাস্টিক টপ দেবো, তিনটে
আমাদের চয়েসিং কোনটা? টপ।
হ্যাঁ,
প্লাস্টিক টপ দিয়ে দেবো না না আর তিনটে গাছ আছে।
প্লাস্টিকের টবে গাছ ভালো থাকে,
গাছ ভালো থাকে একই, ওই যে সিরামিকের টবে যেমন যে জল দিতে হবে ওই তাই জল দিতে হবে।
সে তো জল তো দিবে, কিন্তু এটার মধ্যে এটাতে মানে বেশি খারাপ থাকবে ভালো থাকবে এরকম কোনো ব্যাপার নেই তো।
হ্যাঁ, গাছ খেতে কোনো ব্যাপার না, কিন্তু জল
দাদা একেবারে মাটি দিয়ে পুরো সেট করে দিচ্ছে। রিম্পা ওদিকে রয়েছে, কোথায় আবার আসছে, ওই আসছে। ও পাগলা হয়ে যাচ্ছে, কোনটা নেবে কোনটা নেবে না। আরেকটা পছন্দ হয়েছিল, আবার তুলে নিয়ে এসছে গাছটাকে। হ্যাঁ কপাল, আবার তুলে নিয়ে এসছো।
সাড়ে তিনশো দেবো, ওটা দিয়ে দাও।
হ্যাঁ
বললাম সাড়ে তিনশো দিচ্ছে, ওটা দিয়ে দাও।
নিয়ে নিয়ে
ওই
আরেকটা গাছ এসছে। মানে আজকে তুমি গাছ কিনেই বাড়ি যাবে তাই তো? হ্যাঁ, আর ফুল গাছগুলো নেক্সট সপ্তাহে, ওগুলো ছাদের জন্য।
ফুল গাছগুলো আমার পরের সপ্তাহ, পরের রোববার।
হ্যাঁ
ছাদটা একটু সেট আপ রেডি করতে হবে, পরিষ্কার করতে হবে।
ঝাক্কাস। দাদা আমাদের তো পছন্দ হয়েছে, নিয়ে নিয়েছি। কোনটা কি গাছ একটু আমায় যদি বলো।
এই গাছটা বল, এই গাছটা কি গাছ?
কোনটা?
এইটা
এটা হচ্ছে যে তোমার অ্যাগ্রোমা, আর এটা হচ্ছে গ্রিল ডেসিনা, গ্রিল ডেসিনা।
অ্যাগ্রোমা। এটা হ্যাঁ
হিলডেসিনা,
জেসিনা,
হ্যাঁ, আর এটা অ্যারেলিয়া।
অ্যারেলিয়া,
অ্যারেলিয়া। আর ওইগুলো তো মানি প্ল্যান্ট।
হ্যাঁ, মানে প্ল্যান এগুলো
ওগুলো তো মানি প্ল্যান্ট।
আর এই এই টবগুলো নিয়েছি, এই দুটো বারান্দায় থাকবে।
হ্যাঁ
আর ওইগুলো সব এমনি নিয়েছি, প্লাস্টিকের না, ওগুলো চীনামাটির যেগুলো, ওইগুলো
ওগুলো, হ্যাঁ কি বলে, কি টপ বলে এগুলোকে? সিনামিক না কি বলে?
সিরামিক টপ।
ও ceramic top, ceramic, Sorry আমার জানা নেই, সেরামিক টপ।
ceramic, ceramic, ceramic টব। হ্যাঁ, অনেকদিন ধরে প্ল্যান করছিলাম, আজকে হঠাৎ সাডেনলি কি হলো আমার মনের মধ্যে যে আজকেই নেবো।
হুম,
ঘুম থেকে উঠে দেখে রোববারে, মানে আমি আজকে আমার রেস্ট,
পুরো ঘর পরিষ্কার করে চকাচক করে দিয়েছে।
আর রবিবারে যে আমার রেস্ট নেওয়ার দিন, মানে আমি সারাটা দিন খেটে গেছি আজকে, সারা দিন।
কি খুশি তো? হ্যাঁ খুশিতে চকচক করছো তো। তুইও এসছিস নাকি গাছ কিনতে? কি রে তুইও?
হ্যাঁ, ও গাছ গাছ কিনতে এসছে।
হ্যাঁ এখানকার দারোয়ান। ওই দেখ কটা হলো? আচ্ছা এক দুই তিন চার পাঁচ ছয়, সাড়ে ছয়। দাদাও আসছে, ওই কোন খ্যাপাগুলো এসছে আমার এখানে।
আচ্ছা, এগুলো আজকে সানডে, আমারও দোকান বন্ধ থাকে, কুটিরও দোকান বন্ধ থাকে, রাজেশের অফিস ছুটি থাকে। তাই জন্য আমাদের প্রথম থেকে প্ল্যান ছিল যে সবাইকে তো খাওয়ানো হয়ে গেছে, রাজেশকে আমি সেদিনই বলে দিয়েছিলাম ভাই আমরা রবিবার দিন কি কোথাও খেতে যাবো। তো আমাদের তিনজনের সেইভাবেই প্ল্যান ছিল, বিকাল অব্দিও সেই প্ল্যান ছিল। এই এখন বেরোনোর সময় হঠাৎ রাজেশ কুটিকে বলছে যে দাদা শরীরটা না খুব খারাপ লাগছে, গরম তো যাই হোক শরীরটা খুব খারাপ লাগছে আজকে না,
হুম, তারপর ওর আজকে একটা দুপুরে নেমন্তন্ন ছিল বোধ হয়, আরে খেয়ে না শরীরটা খারাপ লাগছে, আমি বাড়ি চলে যাচ্ছি, অন্যদিন আমরা রাত্রেবেলা ডিনারে যাবো।
মানে অন্যদিন অন্যদিন রাত্রে ডিনারে যাবো দাদা, আজ বাড়ি চলে যাচ্ছি, শরীরটা ভালো লাগছে।
আমাকে বলছে সোম মঙ্গল আমি মঙ্গলবার তো আমি দোকান থেকে বেরোতে পারবো না গো।
আবার পরে রোববার না যাবো।
হ্যাঁ, নাহলে আবার পরে
বললো দাদা আমি একটু বাড়ি গিয়ে একটু শুচ্ছি, শুচ্ছি। তা আমি বললাম যে হ্যাঁ যা গিয়ে একটু শো। আর এখন আমি আর কুট্টি আবার একটু যাচ্ছি গোড়া বাজার, টুকিটাকি একটু কেনাকাটা আছে, খরচাই খরচা করে যাচ্ছি আমি।
ঠিক আছে, একদিনই তো করছো।
আমি খরচা করি না খুব একটা, বলো।
হ্যাঁ
গোড়া বাজারে এসেই দাঁড়িয়ে পড়েছে এই যে ম্যাঙ্গো লস্যি খাওয়ার জন্য।
এখন আমার জল তেষ্টা পেয়েছে সব থেকে বড় কথা।
জল খা, তা লস্যি খাচ্ছিস কেন বল সেটা।
ও ঠান্ডা পেয়ে গেলাম না।
আবার আরেক জায়গায় এসছি গাছের জন্য, দেখতে পেয়েছে এই যে আরেকটা নার্সারি চলে গেছে গাছ দেখতে। গাছের নেশা খুব বাজে নেশা।
কোনটা, এটা না এটা?
এইটা ভালো লাগছে না?
এটা ওকে, হ্যাঁ ভালো লাগছে।
এটা
আর কি এটা কড়াই নেবে নাকি?
হ্যাঁ, একটা ছোট কড়াই নেবো, আর একটা ওই গাছে জল দেওয়ার এই যে স্প্রের বোতল।
সে দেখলাম তিন, তারপর দেখলাম ওদিকে চার, এবারে পাঁচ নম একদম।
এই পাঁচ নম্বর সাইজটা আমার জন্য পারফেক্ট। আমার একটা এই সাইজ রয়েছে অলরেডি, কাকুর থেকেই নেওয়া।
হ্যাঁ
কড়াইটা কাকু এটা রেখে দাও।
হলো কেনাকাটা।
এই যে তোমার বাহাতেরটা দেখাও,
হ্যাঁ এটা নিলাম, এই দুটো।
হ্যান্ড ওয়াশ রাখার আর পেন স্ট্যান্ড। এই বাড়ি ঢুকলাম, ঘড়িতে বাজে সাড়ে দশটা। আর কুটির তো একদিনও আড্ডা মারতে যাওয়ার টাইম হয় না ক্লাবে, মানে ও তোমরা জানোই ও প্রতিদিন মানে আগে প্রতিদিনই মানে রাত্রিবেলা দোকান বন্ধ করে একবার আড্ডা মারতে যেত, কিন্তু এখন কাজের চাপের জন্য আর যেতে পারে না। তাই আজকে অন্যদিন রোববারও টাইম হয় না, আজকে তাই একটু রোববার আমরা সাড়ে দশটার মধ্যে ঢুকে গেছি। তাই আমি বললাম যাও আধ ঘন্টা এক ঘন্টা একটু আড্ডা মেরে আসো, মাইন্ডটা ফ্রেশ হবে। বললে হ্যাঁ যাই, বন্ধুরাও ফোন করছে, বললাম যাও একটু ঘুরে আসো। কাচাকুচি করলে?
হ্যাঁ একটু কয়েকটা ভিজিয়েছিলাম, তুমি বিকেলে তো অর্ধেকগুলো কেচে দিয়েছিলে, আর এখন আমি তিন চার খাবার করে নিলাম।
হ্যাঁ, কি আমরাই কিরম পাগল পাগল মানুষ, আমাদের ওয়াশিং মেশিন একদম হাতে কষ্ট করে কাচি,
ওয়াশিং মেশিনের ওপর বাসন রেখে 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 রেখে
ওইটাই আমাদের কুড়েমি যে ওটা নামাবো থাক, ওই জন্যই ওই জন্যই এইখানটায় আমি এই যে জায়গাটা ফাঁকা করেছি, এই যে বাসনের ঝুড়ি।
হ্যাঁ ওটাকে টেবিল বানিয়েছি আমরা। এক বস্তা মাটি এনে রেখেছিলাম, কাকে ঠুকরে ঠুকরে হাফ বস্তা করে দিয়েছে। আর এটার মধ্যে গোবর সার রাখা আছে, কারণ ছাদেও এই যে ছাদেও গাছ আছে, এগুলোকে একদম রেডি করার সময় পাই না সেই কবের থেকে, তাই তো। কিন্তু এখন যখন কি বলবো নেশাটা লেগেই গেল, এর মধ্যেই একদিন গোবর সার দিয়ে মাটিটাকে মিশিয়ে আর জল দিয়ে দুদিন রোদ খাইয়ে এইগুলোকে ঠিক করে ফেলতে পারবো। দোকান থেকে এসে এসে যাওয়ার পর তো রোদ কমে যায়, রোদটা পড়ে যায়, কারণ গরমে সকালবেলা সম্ভব না। আর সকালবেলা আমার সময় হয় না, ওই বিকেলের দিকে আবার সন্ধে করে দুটো দুটো করে রোজ দিন করলেই কমপ্লিট হয়ে যাবে। আর এই দেখো এগুলোকে সব জল দিয়ে রেখে দিয়েছি, এগুলো আজকে সারা রাত এখানে চার্জ হবে, কালকে থেকে একটা দোকানে একটা দোকানে চলে যাবে, আর বাদ বাকিগুলো ঘরে ঘরে যাবে, বারান্দায় যাবে। আর ভাবছি এই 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 জায়গাটা আর এই জায়গাটা না, এগুলো তো আজকে বেরিয়েছে সব ঘর পরিষ্কার করার পর, এগুলো সব জামা কাপড় এগুলো সব যাবে। আর এই দিকটা এই দিকটা ভাবছি একটু ফুল গাছ লাগাবো ভালো, আর পুরো ছাদের এই পোর্শন সব পুরো গাছে গাছ করে দেবো। চলো টাটা, তাহলে আজকের মতো ব্লগটা অবধি রাখছি। যদি যদি কিছু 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 ভালো লেগে থাকে please do like comment share and do subscribe. আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পারলে গিয়ে আমাদের Facebook page Look My Lifestyle নামে আছে, প্লিজ ফলো করো প্লিজ। এক একদিন ফেসবুকে ভিডিও দিই, খুব ভালো ভিউ হয় আমাদের, মানে যতটুকু ফলোয়ার বা যতটুকু আমাদের ফ্যামিলি মেম্বার তাদের মধ্যে থেকেও ভালো ভিউ হয়। কোনো কোনো দিন মানে হয়ে ওঠে না, জানি না কেন, আপস অ্যান্ড ডাউন তো থাকেই জীবনে, সেসব নিয়ে ভাবি না, কিন্তু তবুও দিই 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 দিই। আশা করি একদিন না একদিন ফেসবুক পেজটাও আমাদের অনেক বড় হবে। এখন মাত্র two point eight K follower something কিছু হবে। চলো, আর ভাইদের পেজটাতেও ফলো করে ফলো করে রাখো। এবার আমরা ওখানেও ভালো করে জোর দেবো। পাশে থেকো সবাই, সুস্থ থেকো সবাই। আর কি বলবো, আর গরমে প্লিজ পারলে গ্লুকোজ জল ক্যারি করো, যাদেরকে বেরোতেই হয়, কারণ বেরোতে তো প্রায় সবাইকেই হয় কাজের জন্য আর কি। আর দু তিন দিন আরও খুব গরম থাকবে, তাই সবাই খুব সাবধানে থেকো। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই।